তো আমাকে জিজ্ঞেস করলো যে ভাই ভার্সন ফোরে মাইলেজ বা ওগুলো কেমন পাচ্ছে, কারণ যেহেতু আমি ভার্সন টু ইউজ করছি, তো আমার ফ্রেন্ড আছে ও ভার্সন ফোর ইউজ করে, তো আমরা মাঝে মধ্যে একসাথে ট্যুর করি বা আমরা বিভিন্ন সময় একসাথে ঘুরতে যাই। দেখা গেলো যে আমরা লাস্ট যখন সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা ওই ওইদিকে গেলাম, মাইলেজ পাইলো কত, পঞ্চান্ন দশমিক ছয়। পরে আমি জিজ্ঞেস করলাম যে মাইলেজ কি মানে আজকের জন্য এটা পাইছে না সবসময়? ওয়াই কানেক্টে পরে অ্যাপসে দেখালো যে অলওয়েজ পঞ্চাশ প্লাস পাচ্ছে মাইলেজ। মানে অলওয়েজ যদি পঞ্চাশ প্লাস মাইলেজ পায় তো it's two good. কারণ হচ্ছে মানে ওয়ান ফিফটি সিসির বাইকে মানে পঞ্চাশ মাইলেজ এটা চারটেখানি কথা না। আর এটা ব্রেকিং আর হচ্ছে কমফোর্ট তো মানে অসাধারণ, আমি নিজে চালিয়েছি ইয়ামাহার গাড়ি, ব্রেকিং আর হচ্ছে কমফোর্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। কারণ আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওইটার ট্র্যাকশন কন্ট্রোল দেওয়া আছে এফজেডএস ভার্সন ফোরে, মানে এফজেড এফজেড সিরিজের একমাত্র ফোরে ট্র্যাকশন কন্ট্রোল। তারপর হচ্ছে মিটার কনসোল যেটা, এটা একদম অসাধারণ একটা মিটার, ওয়াই কানেক্ট করা যাচ্ছে, মানে একটা মানে মিটারটার কারণে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে বাইকের। তারপর অ্যাজ ইউজুয়াল যে ভার্সন থ্রি ডিলাক্স এডিশন যা যেগুলো আছে ওগুলো থেকে হেডলাইটটা একটু চেঞ্জ আসছে। সব মিলে আমি যখন ভার্সন ফোরটা রাইড করেছি আমার কাছে বেশ ভালো লাগছে, মানে এটার স্মুথনেস আছে একটা। পরে আমি ওর ওই ভাইকে যখন বললাম যে ভাই মাইলেজ তো পঞ্চাশ প্লাস পাই, সে তো রীতিমতো অবাক, মানে সেটা কল্পনা, সে অন্য একটা ব্র্যান্ডের বাইক ইউজ করছে এখন, হয় এক্সচেঞ্জ করবে না হয় ওইটা সেল করে দিয়ে পারচেজ করবে, সেটা আসলে দেখা যাবে। পরে মাইলেজের কথা শুনে তো উনি অবাক হয়ে গেছে যে একটা ওয়ান ফিফটি সিসির একটা বাইকে পঞ্চাশ মাইলেজ পায়, পঞ্চাশ প্লাস, উনি বিশ্বাস করতে চায় নাই। পরে আমার কাছে একটা স্ক্রিনশট ছিল, ওই ওয়াই কানেক্ট মিটার মিটারের একটা স্ক্রিনশট ছিল, পরে ওনাকে পাঠাইলাম, এই যে দেখেন। এ হচ্ছে ব্যাপার স্যাপার।
এই রাস্তাটা গত কয়েকদিন ধরে তো বেশ জ্যাম পাইলাম, আজকে দেখি কি অবস্থা। হ্যাঁ জ্যাম আছে, এই যে এখান থেকে শুরু হয়ে গেছে। না, এই রাস্তাটার অবস্থা দিন দিন খারাপ হওয়ার দিকে যাচ্ছে। মানে নির্দিষ্ট সময়ে অফিসে পৌঁছানো মুশকিল হয়ে গেল। সোজা হয়তো যেতে পারবো না, দেরি হবে। সামনে একটা চিপা রাস্তা আছে, ওই রাস্তায় ঢুকে যেতে হবে। আরে ভাই আমাকে ডানে যেতে দাও, একটু রাখেন, ডানে যাবো। রাস্তা যতটুকু জ্যাম তার চেয়ে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে একটা গাড়ি আর একটা গাড়িকে ঠিক সাইড দিতে চায় না। একটা রিক্সা, ভ্যান, অটো যাই বলেন না কেন, এরা যখন পেছনে কোনো গাড়ি হর্ন দিচ্ছে, মানে এদের মানে এগুলো তোয়াক্কাই করে না। মানে আমি একটা ছোট গাড়ি বা আমাকে ওভারটেক করার মতো ওই পাওয়ারফুল ইঞ্জিনওয়ালা গাড়ি পেছনে আছে, আমাকে হর্ন দিচ্ছে, ওভারটেক করে চলে যাবো, কিন্তু সে আপনাকে সাইড দিবে না। যে জ্যামের রাস্তা পার হয়ে চলে আসছি। যেটা বলতেছিলাম যে এফজেডএস ভার্সন ফোর যদি আপনি নিতে চান তাহলে নিতে পারেন।